নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের দেখাবো নামের অক্ষর দিয়ে কি করে লাকি সংখ্যা বের করবেন বা এই সংখ্যার দ্বারা কি করে বুঝবেন আপনার জীবনে কীরকম উন্নতি হবে। আসুন দেখে নিই। এই নামের অক্ষর, এই কোন অক্ষরের কত সংখ্যা এটা আমি লিখে রেখেছি। দেখুন এখানে সমস্ত কিছু লেখা রয়েছে এবং কোন সংখ্যার মালিক কে এখানে সমস্ত কিছুই লেখা রয়েছে। রবির সংখ্যা হচ্ছে 1, চন্দ্রের 2, বৃহস্পতির 3, রাহুর 4, বুধের 5, শুক্রের 6, কেতু 7, শনি 8, মঙ্গল 9। এখানে আপনি দেখতে পাচ্ছেন সমস্ত কিছু। এবার আপনি আসি যে কি করে আপনার নামের সংখ্যা, নামের অক্ষর দিয়ে আপনার সংখ্যা বের করবেন। এখানে আমি একটা উদাহরণস্বরূপ আমাদের বিখ্যাত ক্রিকেট খেলোয়াড় বা বিখ্যাত ক্রিকেট ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনির নামটা এখানে লিখেছি। যেমন দেখুন এই দ্বারা কিভাবে আপনার নামের সংখ্যা বের হচ্ছে, মানে আপনার নামের অক্ষর দ্বারা। এখানে দেখা মহেন্দ্র, মহেন্দ্র বানাম এখানে লেখা আছে MAHANDRA। তো এম এর 4, এর 1, এইচ এর 5, এর 1, এইসব যোগ করে হলো 23। যতগুলো নাম হয়েছে মহেন্দ্র নামের সংখ্যা, এই যে সংখ্যাগুলো, এই যে সমস্ত অ্যালফাবেটের সংখ্যা এখানে লেখা আছে, সেই অনুযায়ী এখানে লেখা হয়েছে। তো 23 যোগ হয়েছে, 23কে সিঙ্গেল ডিজিটে আনতে গেলে এটা হয়, সংখ্যাটা হয় 5। এবার দেখুন সিং, SINGH, তারও সংখ্যা পাশে বসানো হয়েছে। এস এর সংখ্যা 3, আই এর সংখ্যা 1, এন এর সংখ্যা 5, জি এর সংখ্যা 3 এবং এইচ এর সংখ্যা 5। সব মিলিয়ে যোগ করে কত হয়েছে 17। 17কে সিঙ্গেল ডিজিটে আনলে কত হচ্ছে না 8। এবার দেখুন ধোনি, DHONI, D এর 4, এইচ এর 5, ও এর 7, এন এর 5 এবং আই এর 1, সব মিলিয়ে যোগ করে হয়েছে 22। 22-এর যদি সিঙ্গেল ডিজিট আনতে হয় তাহলে হচ্ছে এটা হচ্ছে 4। তাহলে এই থেকে বের হলো যে নামের থেকে সংখ্যা বের করবেন কি করে। ধোনি 5 সংখ্যা, 5 হচ্ছে বিদ্যা, বুদ্ধি এবং খেলার কারক গ্রহ। 8 হচ্ছে পরিশ্রম এবং সমস্ত বাধা বিপত্তি থেকে আস্তে আস্তে উন্নতি, এবং 4 হচ্ছে মানে হঠাৎ হঠাৎ আপনার জীবনে উন্নতি এখানে দেখা যাক যে ধোনি 5 সংখ্যা, 5 সংখ্যা হচ্ছে ধোনির লাকি সংখ্যা। 5 সংখ্যা হচ্ছে ধোনির খেলার জগতে সবচেয়ে মূল্যবান সময় নিয়ে এসেছে। এবং সিং, এই যে 8, বাকিটা রইল 8, এই 8 ধোনি দেখুন 8 সংখ্যা হচ্ছে ধোনি রেলে চাকরি করতো। শনির সংখ্যা, শনি হচ্ছে রেলের কারক গ্রহ। রেলের চাকরির কারক গ্রহ হচ্ছে 8 সংখ্যা শনিদেব। শনি রেলে চাকরি করতো। এবার দেখুন 4 সংখ্যা, 4 সংখ্যা ধোনি যখন মারতো, দেখুন 6 4 যখন মারতো তখন হঠাৎ হঠাৎ, এই 4 সংখ্যা হচ্ছে সেই হঠাৎ মারার সংখ্যা। এর থেকে বোঝা যাচ্ছে যে এই লাকি সংখ্যাগুলো যদি আপনার থাকে, আপনার জীবনেও কি করে উন্নতি হবে বা কোন সংখ্যার দ্বারা আপনার জীবন উন্নতি হবে আপনি নিজেই বুঝতে পারবেন। এখানে দর্শকদের আর একটা কথা বলে দিচ্ছি যে এটা দিয়েই সব কিছু জানা সম্ভব নয়, মানে এটা সাময়িক জানা সম্ভব। এর সঙ্গে রাশিচক্র যদি মেলানো যায় তাহলে একদম সুন্দরভাবে জানা যায়। নমস্কার। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন।